আওয়ামী লীগের ব্যানারে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের আওয়ামীপন্থীর ব্যানারের রাজনীতি বাংলাদেশে শূন্য, জিরো, ভ্যালুহীন।
শোন, তোকে নিয়ে আমার কিছু বলার নাই, শুধু তোকে একটাই মেসেজ দিতে চাই। তুই একজন বাটপার, তুই একজন দালাল, তুই একজন ভিউ ব্যবসায়ী। তোর পেজে এখন ভিউ আসছে না, তুই এখন আমলিগপন্থীও কথা বলছিস, আবার আমলিগের বিরুদ্ধেও কথা বলছিস। কি বললি যে আমলিগ জিরো, আমলিগ ভ্যালুহীন? কে জিরো কে ভ্যালুহীন শুধু সময়ের সাথে টের পাবি। চারদিক দিয়ে শুধু এখন জয় বাংলা স্লোগান। তোর গদি, তোর গুদ নিয়ে আমাবস্যা, তুই রেডি থাকিস, কেন তোরে কিন্তু ছাড় হবে না। তুই মোস্ট অফ ইম্পর্টেন্ট দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের একজন দালাল, তুই একজন পাকিস্তানের বীজ, তুই একজন পাকিস্তানপন্থী হয়ে কাজ করছিস। এই বাংলাদেশকে গোয়া মানে রসাতলে দেওয়ার জন্য তোর মতো একজন ভিউ ব্যবসায়ী, তোর মতো একজন মানে মানে third class number content creator একজনই যথেষ্ট ছিল। কেননা পাঁচই আগস্টের পরে দেশের মধ্যে এত কিছু ঘটে গেল, এত খুন খারাপি, লুটপাট, ধর্ষণ, একটা ভিডিও তুই ছাড়িসনি, কিন্তু একটা কথাও বলিসনি। এখন দেশের ভিতরে ইতিমধ্যে যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান চারদিক দিয়ে হচ্ছে, আওয়ামী লীগের লোকজন মিটিং মিছিল নিয়ে বেরোচ্ছে। এখন আবার তুই অনলাইনে আসছিস অনলাইনে কাঁপানোর জন্যে। মানে তোর তো এখন ভিউ হচ্ছে না, তোর এখন ভিউ তো আসতেছে না, এখন আবার তুই কথা বলা শুরু করছিস। মানে তুই যে একজন নাম্বার ওয়ান ভিউ ব্যবসায়ী, তুই যে ভিউ দিয়ে টাকা ইনকাম করিস এবং ওই সময় যে প্রচুর টাকা আর্ন করছিস, যেভাবে হোক দালালি করে হোক যাবে হোক, সেটা তুই টাকা ইনকাম করছিস, এখন আবার সেই দালালি করতে আসছিস। এই যে মাঝখানে একটা বছর গেল, দেশের যে এত ক্ষতি হয়ে গেল, দেশের মধ্যে এত কিছু রটে গেল, ঘটে গেল, একটা কথাও কিন্তু তুই বলিসনি, একটা উচিত কথা বলিসনি। আবার সেই উচিত কথায় আসতেছিস, যে দেখতেছিস কাম ব্যাক রিটার্ন আওয়ামী লীগ আসতেছে, তখন আবার তোর উচিত কথা নিয়ে আসতেছিস। কাফি, তোকে আমি বলতেছি, তুই থাকিস রেডি, তোকে বাংলার জনগণ দেখবে। আওয়ামী লীগের আমি আওয়ামী লীগের সাপোর্ট নিয়ে কথা বলতেছি না, যেটা সত্য সেটা ন্যায্য কথা বলতেছি। এই সরকার যদি ভালো কাজ করতো আমি এই সরকারকে সাপোর্ট দিতাম। আওয়ামী লীগ এগের থেকে অনেক ভালো কাজ করছে, দুর্নীতি করলেও ভালো কাজ করছে। আমি একটা কথা বলতেছি, আওয়ামী লীগ তোর কথা রাত দেবে কিনা জানি না, সাধারণ জনগণই তোরে ঢকমতো দিয়া দেবে, জাস্ট সময়ের অপেক্ষা।